ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মালদায় দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচারে সফরে দেওয়াল লিখন কর্মসূচি করল বিজেপি নেতৃত্ব শুক্রবার সকাল থেকেই ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে নিয়ে বিভিন্ন এলাকায় দলীয় কর্মসূচি গ্রহণ করে বিজেপির জেলা নেতৃত্ব এদিন ইংরেজবাজার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডে গির্জা মোড়ে দক্ষিণ মালদার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরীর সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার পাশাপাশি এদিন শিবরাত্রি উপলক্ষে ইংরেজবাজার পৌরসভার ঝলঝলিয়া এলাকার শিব মন্দিরে পুজো দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা পাশাপাশি ওই এলাকাতেই কয়েকজন দুস্থ মানুষের সঙ্গেও বাড়িতে গিয়ে কথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী এদিকে এদিন বিজেপির জেলা নেতৃত্ব ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রী রূপামিত্র চৌধুরী ইংরেজবাজার পুরসভার বিজেপি দলের কাউন্সিলর সুতপা মুখার্জি দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সভাপতি পার্থ সারথী ঘোষ সহ দলের জেলা নেতৃত্ব মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা মোটামুটি ভালো ভালো করতে পারে কি মনে করছেন গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনাকে সামনে রেখে সারা ভারতবর্ষ এখন সবাই বুঝতে পারছে যে একমাত্র মোদীজির হাত যদি শক্তিশালী হয় তাহলে দেশ শক্তিশালী হবে ওনার নেতৃত্বে আজকে সমস্ত ভারতবর্ষ এখন একটা বিশিষ্ট জায়গায় এখন চলে এসছে আমি এখানে মালদায় এসছি আমাদের পার্টির নির্দেশে আমাদের সবসময় পার্টির নির্দেশ সবসময় আমরা মেনে চলি তো আজকে মাম্পাতে আমি গতকালই এসেছি এখানে তো বিভিন্ন জায়গায় আমরা এসেছি এখানে আমার সাথে আমার ক্যান্ডিডেট মহোদয় আছেন সবাই ওনাকে চিনেন এবং আমি নিশ্চিত যে মাননীয় জি যেটা বলেছেন যে থ্রি হান্ড্রেড সেভেন্টিস আসন সংখ্যা পাবেন তার থেকে বেশি পাবে আর এনডিএ সরকার তো ফোর হান্ড্রেডের উপরে তো আমি নিশ্চিত যে এই কেন্দ্রে আমাদের দিদিকে অবশ্যই সবাই জেতাবেন এবং যা আমি দেখছি এখানকার লোকজনদের মধ্যে যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাস রেজাল্টে আমাদের পার্টির তো একটা স্ট্র্যাটেজি থাকবেই এবং আমি আশা করি গতবার আমরা আঠারোটা মতো আসন সংখ্যা এখানে পেয়েছিলাম পশ্চিমবাংলায় এর থেকে অধিক থাকবে বলছি